কি গরম লাগছে, গোসলটাকে করে নি।
কালা কালা সাদা সাদা, সাদা সাদা কালা কালা, তাবিজ। কে রে? কি দেখলাম রে? কালা কালা।
এই, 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 এইদিকে দেখ।
যা। ও, আপনার ও।
আপনি মানে? এই যে কি?
হ্যাঁ। কি হইছে?
ও গোসল করতেছে, ফুসি বাইরে
কি হইছে?
আরে তো গোসল করিনি, কেবল গোসল করে ঢুকতেছে, আমি গোসল করতেছি কখন?
এই, আপনার কি সমস্যা? আমি গোসল করতেছি, মহিলা,
কি? আপনি তো গোসল করতেছেন না, আপনি কেবল ওই কাপড় চোপড় ধুইতেছেন। আমি আবার দেখলাম যে তেল তেল কি জানি গেল।
মানুষ
আরে না।
মেরে মেরে।
এ রে ভাই, আমি কিন্তু আসতেছি না, যাওয়ার পরে আপনি গোসলখানা ঢুকলেন না, আপনি তো গোসল দেন নাই, পরে কিন্তু কি
আপনি দেখলেন কেমনে আমি জানি গোসলখানা ঢুকছি?
আমি ওই দিক দিয়ে আসতেছি না।
কোন ওদিক দিয়ে তো আমি কোনো মানুষই দেখলাম না।
আরে পাগল, এনে যাবেন নসিদ, এই যে সেল সেলের কি জানি ঢুকলো ফরসত করে এনে। পরে আমি দেখতেছি কি গেল।
দেখছেন?
আমি দেখতাছি, ওই জায়গাতে দেখতেছি, ও কি সুন্দর এদিক দিয়ে আইসা যাবার লাগলো, আবার দেখে যে কি
মিশা কথা কেন, মিশা কথা কেন না। এই যে মিশা কথা কেন না। মিশা কথা কেন না, মিশা কথা কেন না। মিশা কথা কেন না।
কি মিশা কথা?
আমি অনেক ফুসি মারা
সব আমি ফুসি মারা কয়বার করে টান এই, ইয়ে
আরে আমি যাইতেছি এক জায়গায়।
আমি গোসলখানাত গোসল করতেছি, আপনি ফুসি মেরে কি দেখে?
হায় রে আল্লাহ রে, আমি তো এতই যে জ্বালা।
কি ঘরে বউ নাই? ঘরে বউ নাই?
আমি আছে।
আমি বলতেছি ঘরে বউ নাই? তো ঘরে বউ থেকে অন্য মহিলা গোসল করতে ঢুকছে, তারপর ইয়া করা লাগবে।
গায়ে দিল কে?
তো গায়ে হাত দিব না কি করবো?
আমার অপরাধ কি?
অপরাধ কি আপনি জানেন না কি অপরাধ?
না, আমি তো কোনো অপরাধ করিনি।
আমি গোসল করতেছি,
আপনি কোন গোসল করতেছেন? আপনার গা ভিজছে? আপনার গা ভিজছে?
কি গা ভিজছে? আমি তো কাপড়টি তাড়াতাড়ি করে পাল্টাইছি, তাড়াতাড়ি ওর ছিল নি শুই না।
মিথ্যা কথা কেন? আপনি কেবল ঢুকছেন, আমি এখানে একটু পিপির কি জানি গেল, আমি মনে কি গেল?
কেবল ঢুকছি আমি, কেবল ঢুকছি।
কেবল ঢুকছেন
আমি চিল্লাপাল্লা শুনে তো আমি গোসল অর্ধেক কইরে তাড়াতাড়ি করে আমি কাপড় পাল্টাই আইছি। কি গায়ে হাত দিল কে?
দিব না মানে?
এই,
গায়ে দিলেন কি?
তুই লুক চাপা না করস, আবার হইলে ই খারাপ।
এই মহিলা আসলে খুব খারাপ, খারাপ।
মহিলা খারাপ কি?
লাঠি ধরো।
মহিলা খারাপ কি?
ফাজিল কথা বলে। মিথ্যা তোমার সাথে অল্প।
ভুলকাইতেছে সেই জায়গায়, আমি আইসা দেখলাম তুই ভুলকাইতেছিস, আবার তুই ফাজলামি
ভুলকা কি? ভুলকা কি? কি ভুলকাইতেছে? কি কয় ও? কি ভুলকা? ভুলকা কি?
তো আমি
ভুলকা কি জানেন না?
না, ভুলকা কি?
এই যে ভুলকা এরকম করে, এরকম করে ফুকি মারতাছেন, ফুকি মারার কথা কইতাছে।
ফুকি মারার কথা কয়, ভুলকি মারা কি? ভুলকি মারা আমি বুঝি নাকি? ভুলকি কি?
ভুলকি মারা
আমি ফুকসি মারি না শোনা। তোমার যে চেহারা আমার অত ঠেকা পারে নাই যে তোমার আমার ফুকসি মেরে ধারে বউ। হ্যাঁ, আমার বাড়ির বউ আছে, দেখা লাগবে তাই
বউ থাকলে, বউ থাকলে, আরে তুই যাস কই?
যাব না।
দাঁড়া।
আবার কই যা আমি কামে যাইতেছি।
আমি গোসল করতেছি, মারে কি কামে যাইতেছিস, কামে যাবি তুই, আমি গোসলখানা
আস্তে কথা, আস্তে কথা, মানুষ শুনলে তোমার মান ইজ্জত যাবো। আবার
কি আমার মা কিসের মান ইজ্জত যাইবো? কিসের মান ইজ্জত যাইবো?
ফুসি পাততে মান ইজ্জত
এই এলাকার ভিতরে একটা এক নম্বর বদমাশ, তোর সবাই জানুক না, সবাই চিনুক।
এত পেছাল।
আমি গোসলখানা ঢুকতে গোসল করতেছি, আইয়া ফুকি সুকি মারতেছে। হ্যাঁ, ভাবি যদি না ধরতো তাইলে তো। তুই প্রতিদিন এমন করস, আমি প্রতিদিন গোসল করি, তুই এরকম করস।
আমি মিছা কথা কন আপনার?
মিছা কথা কি? আমি হাতে
আমি ভাবি, আমার কথা বিশ্বাস করেন, আমি কিন্তু ফস করে যাবে লসি, যাওয়ার পরে আমি দেখলাম যে এনে কি জানি
চোরের মায়ের বড় গলা, কথায় আছে না।
আমি তো প্রতিদিন গোসল করি, তাহলে তো প্রতিদিন এমন এমন করে।
কে?
প্রতিদিন তুই এমন করস।
তাই তো হইবো, এদিক দিয়ে রাস্তা না, ফুস ফুস করে কি সুন্দর করে যাইতো, কি সুন্দর করে। কতক্ষণ ধরে আমি ডাকতেছি, আমার কথা শুনে না। আমারই উল্টা জারি মারে।
উল্টা জারি মারছে। আরে মিথ্যা তো কোনো, এই চাকমা, কথা অল্প কই।
আমারই উল্টা জারি মারে।
এই কি আর চাকমা?
কি এর চাকমা?
এই বাবু, জুতাটা কয়টা ফিটা দিয়ে দেন তো, জুতাটা খুলেন, জুতাটা খুললে ওরা কয়টা ফিটা দেন।
চাকমা কোন কথা তোর জন্য মানুষের।
আরে জুতা খুললে কয়টা ফিটা দেন।
এই যে।
ধরেন আপনি জুতা খোলেন, জুতা খোলেন আপনি।
ও, আপনারা গায়ে দিলে কিছু হয় না পুরুষ মানুষের, না?
আপনি জুতা খোলেন, জুতা খুললে ওরা কয়টা ফিটা দেন।
ক, সত্যি কথা ক।
কি?
সত্যি কথা তো ক, তুই ফুসি হ্যাঁ?
না, না, আমি ফুসি দিছি অন্য কারণে। ভাবি, বিশ্বাস করেন।
কিসের কারণে? অন্য কি কারণে? অন্য কি কারণে?
আমি হেঁটে যাইতেছি।
হ্যাঁ।
পরে যে কালো সেল্লাগুলো আছে না, বড় সেল্লাগুলো, ফস করে দিয়ে।
হ্যাঁ, কালা কি সেল্লা আবার ঢুকছে?
আরে না, হিন্দে যাওয়া দেখছি আমি।
ভালোই ঘুরাইতে পারস, কথা তো ভালোই ঘুরাইতে পারস।
যা তো তাহলে।
দু চারটে লাগাই দে, তাইলে সোজা হয়ে যাবো।
জুতার বাড়ি খুব খারাপ জিনিস। জুতা, জুতা,
জুতা দিয়ে দেন, কয়টা দিয়ে, ও বউ জানো কয়, এ না, ইয়ে জুতার বাড়ি।
জুতার বাড়ি।
জুতাতে বাইরে লাগবো, জুতাতে না বাইরে এলে সোজা হইবো না।
জুতার বাড়ি কিন্তু খুব খারাপ জিনিস, জুতা হরান।
ফাজিল বেটা, লুচ্চা বেটা, স্বভাব খারাপ।
জুতাতে বাইরে এলে
বউর দিকে নজর দেয়। আইসে উকি ঝুঁকি মারে, কয়দিন ধরে মনে উকি ঝুঁকি মারতেছে, না আইলে কেমনে বুঝলা আমি গোসলখানায় ঢুকছি? অসভ্য বেটা।
আর এই দিক দিয়ে কখন আসবি
স্বভাব খারাপ। এই চোখের দিকে এমনি তাকাই এমনি রইছে কি, আমার কি খাইয়া লইবো নাকি?
আর এই জায়গা কখনো আসবি না, এই দিক দিয়ে।
কেমনে চোখ পাইতেছে দেখেন না, কেমনে চোখ পাইতেছে।
যা। কারে চোখ গরম দেখাস, কারে চোখ গরম দেখাস।
দেখ কেমনে চোখ গরম দেখায়, চোখটা দেখ না।
আর কখনো যেন হাঁটা না দেখি। বাড়ির ভিতর দিয়ে আমাকে হাঁটবি না।
দেখ, দেখ, চোখের ভাব দেখ না।
এদিক দিয়ে যা, যাবি যা। তুই ফুসি মাইরা দেখতেছস কি সুন্দর করে।
ফাজিল বেটা।
হ্যাঁ?
এক নম্বর লুচ্চা বেটা।
চোখ উঠাই দিমু। যাবি না, গরম দেখাইতেছস, গরম দেখাইতেছস।
তো পরে বুঝামু।
যা, তুই কি
তুই আমাকে চিনিস না রে তোরা, তুই জুতা তুলছ না আমার লগে? তো জুতা যদি আমি আনা হান্দা দিতে, সেই সময় আমি মানুষ না।
তুই হান্দাই দিবি, তুই এই দিক দিয়ে এসে দেখিস তোরা কেমনে বাটা
ফাজিল বেটা। আর আমি ভাবি, আমি তো গোসল করে, আপনি যদি অখন না দেখতেন, তাইলে তো হাতে নাতে ধরতে পারতাম না।
ধরতে পারতাম না, কয়বার করে টান দিছি হাত ধরে, তাও দেখ খুশি দেয়, তারপর দেখি আপনি গোসলখানায় গোসল করতে গেছেন।
এই মনে প্রতিদিন এরকম কাহিনী করে।
হ্যাঁ?
অসভ্য বেটা, আর আরেকবার আইয়া সালে পরে জাত করে ছাইরা দে।
আচ্ছা, দেখে শুনে গোসল করেন, আমি গেলাম।